Hello everyone, আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে বিকেলবেলায় ওয়েদারটা ভীষণই ভালো ছিল, কারণ লাস্ট দুদিন ধরেই ওয়েদারও চেঞ্জ হয়েছে আর এদিকে বৃষ্টিও হচ্ছে, সঙ্গে ঝড়ও হচ্ছিল। তবে আজকে দুপুর থেকেই ভীষণ বৃষ্টি হচ্ছিল। এখন যদিও বৃষ্টিটা কমে গেছিলো, তবে আকাশটা খুব মেঘ করে রেখেছে, মনে হয় আবার হয়তো বৃষ্টি হতেও পারে। তাই এদিকে মেয়ে আর আমি ছাদে চলে এসেছিলাম। লাস্ট কিছুদিন গরমে যা কষ্ট পেয়েছি, এখন বৃষ্টি হতে সত্যি খুবই ভালো লাগছে। আজ লাস্ট দু মাস হলো কোনো ভিডিও আমি করতে পারিনি, আর যদিও কিছু আগের ভিডিও ছিল তবে সেগুলো আমি আপলোডও করিনি। আজ থেকে তাই নতুনভাবেই ভিডিও করাটা শুরু করলাম। জানি না কতটা কি দিতে পারবো বা করতে পারবো, তবে চেষ্টা করব। ঠিক সন্ধে হতেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর ওদিকে তো বৃষ্টি খুব হচ্ছিলো, আমরা বাড়ির ভিতরেই ছিলাম। আর ওদিকে আবার বরমশাই চলে এসেছিলো অফিস থেকে। আর বৃষ্টি মানে একটু তেলে ভাজা দিয়ে মুড়ি কার না ভালো লাগে, তাই আমরা বসে গেছিলাম মুড়ি খাওয়ার জন্য। আর ওদিকে বরমশাই বলল আমি মশলা মুড়িটা আজকে বানাবো, তাই ও ওর মতন করেই মশলা মুড়িটা বানাচ্ছিলো। ওদিকে আবার মেয়ের খুব রাগও হচ্ছিলো, কারণ আমরা মশলা মুড়ি বানিয়ে খাচ্ছিলাম। ও যেহেতু মশলা মুড়িটা বানিয়ে খেয়ে খাওয়ার পছন্দই করে না, তাই ও খুবই রাগ করছিল। ওদিকে আবার ওর পাপা বারবারই ডাকছিল কাছে আসার জন্য, ও একদমই আসছিলই না, কারণ ও শসা পেঁয়াজ খেতে একদমই পছন্দ করে না। ওই ছোট্টবেলা থেকেই ও শসা আর পেঁয়াজ একদমই খায় না, তাই যেই শসা পেঁয়াজ খাবে ওর ওপর খুবই রাগ করবে। আর মশলা মুড়িতে একটু শসা পেঁয়াজ ছাড়া তো ভালোই লাগবে না। আর এদিকে বরমশাই মশলা মুড়িটা রেডি হচ্ছিলো, আমি ওদিকে চাটা বসিয়েছিলাম। আর আমরা খেতে খেতেই আজকে প্ল্যানিংও করছিলাম যে রাত্রের ডিনারটা কী করব। ভাবছিলাম বৃষ্টি হচ্ছে মানেই তো খিচুড়ি খেতেই ভালো লাগবে, তাই ভেবেও নিলাম তাহলে খিচুড়িই আজকে বানিয়ে ফেলি। খিচুড়ি, বেগুনি আর পাঁপড় ভাজা, এগুলো হলে কেমন হয়, খুবই ভালো হয়, তাই এটাই ভেবেই ছিলাম। আর এদিকে মেয়ে ওই যে একা খাটের উপর বসেই খাচ্ছে, ও শুধু চপ আর মুড়ি নিয়েছে। ওই যে বললাম ও শসা পেঁয়াজ একদমই খায় না, ও তাই আলাদাভাবেই নিয়ে খাচ্ছিল। এদিকে আবার রান্নার প্ল্যানিং আমাদের চেঞ্জ হলো। মেয়ের আবদার ছিল বরমশাই আজকে রান্না করবে, ও পাপার হাতেই রান্না খাবে, আর বরমশাই এত খিচুড়ি আর কিছু রান্না করতেই পারে না, ওই টুকটাক চিকেনের ঝোল এটাই ওর জন্যই ঠিক আছে। তাই ও ভাবলো তাহলে চলো একটু চিকেন ঝোল আর ভাতই তাহলে করে নিই, ভাতটা আমি রান্না করব। ও মেয়ের আবদারে চিকেনের ঝোলটা এদিকে রান্না করতে বসিয়েছিল।
সামনে। ঠিক আছে, একবার খেলে বারবার খাবে।
রান্না করতে করতে আবার আমাকে বলাও হচ্ছে যে ওর হাতের রান্না খেলে নাকি আমি বারবার খেতে চাইবো। তবে আমি বলবো কাছের মানুষটার হাতের রান্না সব সময় খেতে মন চাইবে।
ভাত বসিয়ে দিলে নাকি? বসাবো। জিরে, গোটা জিরে।
গোলমরিচ গরম করে পেস্ট করো, মানে গুঁড়ো করো।
বরমশাই যখন রান্না করে ও ওর মতনই রান্নাটা করতে চায়, তাই ওর কী কী লাগবে সেটাই আবার আমাকে বলাও হচ্ছিলো। আমি ওর মতনই সব কিছু হাতের কাছে দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে আমাদের রান্নাটাও কমপ্লিট হয়ে গেছিলো। আর আমি আগে মেয়েকেই আগে খাইয়ে দিয়েছিলাম, তখন অনেকটাই রাত হয়ে গেছিলো। ওকে আগে খাইয়ে দেবো, তারপর আবার আমরাও খেয়ে নেব।
সুন্দর ভাই ভাত নেবো।
চলুন তাহলে আজকে আর ভিডিওটা আমি কন্টিনিউ করছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন আর পাশে থাকবেন।